সুন্দর।
ওনার মুভি দেখে প্রেমে পড়েছেন?
<chuckles> ওনার প্রেমে সবাই পড়ে।
হুম?
<chuckles> সবাই প্রেমে পড়ে ওনার।
ওনার প্রেমে না, ওনার মুভি দেখে প্রেমে পড়েছি। এটাই আরকি।
আচ্ছা, অনেকেই তো জায়েদ খানকে নিয়ে রাতের স্বপ্ন দেখে মেয়েরা। শাকিব খানকে নিয়ে কয়বার স্বপ্ন দেখেছেন বালিশ নিয়ে?
<laughs>
হ্যাঁ,
<chuckles>
বালিশ নিয়ে কয়বার স্বপ্ন দেখেছেন শাকিব খান?
না, না, এটা দেখি নাই, কিন্তু উনার সাথে সরাসরি যদি দেখা হয় কখনো তাহলে অনেক হ্যাপি।
উনি স্বপ্নের নায়ক হতেই পারে।
<chuckles>
বালিশ নিয়ে জায়েদ খান তো, জায়েদ খানকে বলে মেয়েরা বলে
না, আমার স্বপ্নের নায়ক হচ্ছে সালমান শাহ, হ্যাঁ?
না, ওরকম কোনো চিন্তাভাবনা কখনো করি নাই যে উনারে নিয়ে স্বপ্ন দেখব বা স্বপ্নে উনি আসবে, এরকম কখনো হয় নাই।
স্ত্রীরা বালিশ নিয়ে স্বপ্ন দেখে। শাকিব খানের সাথে দেখা হলে কি অনুষ্ঠানে আসলেন, কেমন লাগছে?
হ্যাঁ, আসলাম আমার খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
তো হ্যাঁ, অ্যাওয়ার্ড পেয়েছি।
অ্যাওয়ার্ড পেয়েছেন? কোন কাজের জন্য আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছেন?
এটা হচ্ছে বিউটি সেকশনের থেকে মানে স্পন্সর করাতে এখানে আসছি।
বিউটিশিয়ান।
এখন অ্যাওয়ার্ড বাজারে কিনতে পাওয়া যায়, সেই জিনিসটা যদি
হ্যাঁ, সেটা জানি যে অ্যাওয়ার্ড বাজারে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি কিনে নিয়েছেন?
কিন্তু হ্যাঁ, আমি মনে করি যে কাজের প্রত্যেকটা জায়গা থেকে মানে কাজের অভিজ্ঞতা থেকে পাওয়াটাই মানে যদি পায় তাহলে এটাই সবচেয়ে বেটার হয়।
জি না। <clears throat>
কিন্তু এখন দেখতেছি প্রোগ্রাম আমাদের সচরাচর অনেক হয়। মানে অ্যাওয়ার্ড গুলা বিক্রি করা হয়। তো এটা ঠিক না আসলে।
এটা সবাই কিনে নিতে পারে। এর জন্য এখন দক্ষতার ক্ষেত্রে আর দেওয়া হয় না।
তো মানে হ্যাঁ।
অনেক প্রমাণ রয়েছে যে অনেকেই আমাদের কাছে ফোন দেয় যে ভাইয়া অ্যাওয়ার্ডটার দাম কত, মডেল, অনেকের নাম বলবো না, অনেকেই বলে যে অ্যাওয়ার্ডটার দাম কত, অ্যাওয়ার্ড কিনে মডেল হতে চায়।
কিন্তু ওইভাবে অ্যাওয়ার্ড নেওয়া ঠিক না।
হ্যাঁ, হ্যাঁ, এরকম অনেক।
আপনারা কি এরকম কোনো সময় হয়েছে, করেছেন?
না, না, আমরা কখনো টাকা দিয়ে অ্যাওয়ার্ড কিনি না।
না, না, না।
হ্যাঁ,
আমাদের যোগ্যতা অনুযায়ী দেওয়া হয়। সেটাই আরকি।
আচ্ছা। আপনারা দেখতে এত সুন্দর, এত স্মার্ট, প্রেমের কয়টা অফার পেয়েছেন?
হ্যাঁ। <laughs> 0।
প্রেমের সংখ্যা কি?
0।
হুম?
0।
প্রেমের ছাকা দিয়েছেন না ছাকা খেয়েছেন? কোনটা?
ছ্যাঁকা কখনো খাইনি।
না। <clears throat>
হ্যাঁ, দুজনে কোনো সময় বয়ফ্রেন্ড নিয়ে কি টানাটানি করেছেন?
ছ্যাঁকা কখনো খাইনি।
না, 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 এগুলো আমাদের মধ্যে নাই।
না,
হ্যাঁ, করেছেন?
<laughs> জি না।
না, না, ওরকম কিছুই নেই
না, না, না।
সত্যি?
আমাদের মধ্যে।
হ্যাঁ।
অনেকেই ক্যামেরার সামনে আসলে বলে যে আমার বয়ফ্রেন্ড নেই। অবশেষে দেখা যায় বিভিন্ন রিসোর্টে, বিভিন্ন কক্সবাজার, বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়। সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি কি বলবেন?
আসলে ভাইয়া এটা যার, যার রুচির ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তো এটা আসলে কি বলবো আরকি।
বাংলাদেশে আপনার পছন্দের নায়ক কি?
শাকিব খান।
আমার পছন্দের এখন যেহেতু টবে শাকিব খানই আছে, সেহেতু শাকিব খানকে বলতে হবে আরকি।
শাকিব খান। শাকিব খানের কোন মুভিটা দেখেছেন?
দেখা হয় তো মোটামুটি সব মুভি দেখা হয়।
একটা আছে না?
যে প্রিয়তমা হতে পারে, রাজকুমার হতে পারে,
হ্যাঁ, 'প্রিয়তমা' মুভিটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ।
সেই মুভি দেখছি।
প্রিয়তমা মুভিটা খুব
বলবেন? দেখা হলে কি বলবেন? মনের
কি বলবো?
আসলে
কোন কথা আছে?
<chuckles>
হ্যাঁ, তার সাথে দেখা হলে অবশ্যই মানে
খুবই ভালো লাগে ওনাকে এটাই বলব।
হুম?
<clears throat>
উনি
ওনাকে খুব ভালো লাগে।
ওনাকে খুব ভালো লাগে সেটাই বলব।
ওনার কি ভালো লাগে?
ওনার মানে সবকিছুই।
উনার সবকিছুই ভালো লাগে। স্টাইল, তারপরে যে মুভিগুলা যে করে সেগুলো মুভি দেখে
একটা
মডেলিং খুব ভালো করে।
হ্যাঁ।
উনি মডেলিং করে?
না, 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 মুভি
মানে
কোন সময় দেখি নাই তো।
করে।
ছবি যে করে।
ও ছবি, আচ্ছা। আচ্ছা, ওনার আমি একটা ওনার চোখ ভালো লাগে নাকি ওনার মুখ ভালো লাগে নাকি ওনার কথার স্টাইল ভালো লাগে, কোনটা ওনার ভালো লাগে?
চাহনিটা খুব ভালো লাগে ওনার তাকানোটা।
চাউনির প্রেমে পড়েছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, চাউনির প্রেমে পড়েছেন?
তার দৃষ্টিভঙ্গি খুব ভালো লাগে।
কয়বার I love you বলেছেন স্বপ্নে?
<laughs>
বলতে পারেন, সমস্যা নেই, পছন্দ নাই।
না, না। <chuckles>
হুম?
অবশ্য আমার বান্ধবী শতবার পড়েছে। সে যেহেতু ওর মানে I look খুব ভালো লাগে।
হ্যাঁ?
কিন্তু আমি একবারও পড়ি নাই কখনো।
কেন? উনি আমাদের কিং খান কি দেখতে খারাপ?
না, আমার মানে ছেলেদের প্রেমে পড়া ভালো লাগে না। হ্যাঁ?
আমাদের কিং খান কি দেখতে খারাপ?
না, না, খারাপ না।
ভালো লাগবে না?
না, ভালো।
হুম?
<clears throat>
মানে আপনার কথাতে আমি বুঝে নিলাম যে আপনার শাকিব খানের থেকেও অনেক সুন্দর।
না, না ভাইয়া, সেটা বলব কেন? শাকিব খান তো না, না, না।
হ্যাঁ?
সে তো তার জায়গা থেকে খুব সুন্দর।
অনেক সুন্দর। হুম।
আমি আমার জায়গা থেকে সুন্দর, সেটাই।
সুন্দরের রহস্য কি? যদি আপনাকে বলা হয় সুন্দরের রহস্য কি?
আসলে সৌন্দর্য থেকে মানুষের মনের সৌন্দর্যটাই সবচেয়ে বেটার। বাহিরের সৌন্দর্য হ্যাঁ, সেই হচ্ছে আসল সুন্দর মানুষ।
যার মন সুন্দর সে নিজেও সুন্দর।
আপনারা দুজনের গয়না পরে আসছেন, এটা কি সত্যিকারের গয়না নাকি প্রাইস কত এগুলো?
<chuckles>
এটা প্রাইস সিক্রেট থাকাই ভালো।
কত? 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 40 লাখ?
এটার প্রাইস না, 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 এরকম কেন বলবো? এরকম বলবও না আর এরকম কথাতে সায়ও দিব না, তাই না?
এরকম কিছু বলব না যাতে মানে বইলা মানে আমরা তো ভাইরাল হতে চাই না। তাহলে কেন বলবো যে ৳৫ র জিনিস ৳৫,০০,০০০?
এই যে 5 লাখ, কোনটার দাম 5 লাখ?
না বলছে কেন বলবো যে ৳৫ র জিনিস ৫ লাখ কেন বলবো?
মানে আমি বলছি যে ৳৫ র জিনিস ৳৫,০০,০০০ কেন বলবো ভাইরাল হওয়ার জন্য?
এটা বললে তো
অনেকে তো নেগেটিভ ভাইরাল হতে চায়, আপনারা কেন? অনেকে তো
না, আমাদের ইচ্ছা
না, না,
না, আমার
নেই ভাইরাল হওয়ার।
এরকম কোন চিন্তা ভাবনা নাই।
প্রশ্নটা করতে দেন। অনেকে চায় যে আমি ভাইরাল হতে চাই, ভাইরাল হয়ে টাকা কামাইতে চাই, টাকার উপরে ঘুমাইতে চাই। আপনারা কেন স্বপ্ন নেন?
না, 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 ঐরকম কোনো ইচ্ছা নেই।
না, আমরা কাজ করি, কাজ কইরা বড় হইতে চাই।
হ্যাঁ?
আপনাকে তো সিলেক্ট করা হয়, লাইলা মামুনের মাঝখানে যদি আপনাকে ফালানো হয় কি করবেন?
কাজের ধারা পরিচিত।
<laughs>
হ্যাঁ,
তাদের কথা আর কি বলবো আসলে তারা মানে ভালো লাগে না।
ওনাদের কারো কথাই আমি বলতে চাই না। ওনাদের মানে কাজকর্ম এগুলা ভালো লাগে না।
আপনাকে একজন দুজন কমেন্ট করার ভিতরে বলেছে যে মামুনের অনেকেই পছন্দ করছে, মামুনের বউ হওয়ার জন্য দুজন
হুম।
হবেন?
জি না।
না, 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 না।
মামুনের বউ হবেন?
ইচ্ছে নেই।
হ্যাঁ,
জি না।
একদম না।
হবেন না?
না।
নায়িকা হিসেবে কাজ করবেন ওনার সাথে, মামুনের সাথে?
না।
হ্যাঁ, করবেন না?
সে ইচ্ছা নেই। না, না, না।
জি না।